সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আমাদের স্ক্রিনে কিন্তু কয়েকটা ছবি দিয়ে পাঠাইছে এই সমস্যাটার জন্য সমাধানের জন্য কি কীটনাশক ব্যবহার করলে সমস্যার সমাধান হয়ে যাবে। এই ধরনের এটা পটল গাছের, আমরা যেটা দেখতে পাচ্ছি এটা পটল গাছের কিন্তু ডুগা। এই ডুগাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পোকা লেগেছে। এটা কি পোকা আমরা দেখে যতটুকু বুঝতে পারছি এটা তোমার সাদা মাছি, অর্থাৎ সাদা জাব ধরনের যে পোকাটা রয়েছে এই ধরনের পোকা লেগেছে। এই ধরনের পোকা যদি লেগে থাকে তোমাকে একমাত্র সমাধান রয়েছে, সেটা হচ্ছে ইমিডাক্লোপ্রিড, অতএব যেটা রয়েছে কনফিডার। এই কনফিডারটা ব্যবহার করলে এই গাছে এই ধরনের সমস্যা 3 দিনের মধ্যে থেকে তুমি সমাধান পেয়ে যাবে। তো একদম সঠিক প্রশ্ন, শর্ট প্রশ্ন, আর এই শর্ট প্রশ্নের উত্তর কিন্তু একমাত্র ইমিডাক্লোপ্রিডের গ্রুপের যে কোনো কোম্পানির ব্যবহার করতে পারো, কিন্তু ব্যবহারের নিয়ম রয়েছে 1 লিটার জলে কিন্তু আধা মিলি করে তোমাকে ব্যবহার করতে হবে। তো দর্শক, তোমরা যারা এখনো ইমিডাক্লোপ্রিড ব্যবহার করোনি অবশ্যই তারা ইমিডাক্লোপ্রিড ব্যবহার করবা। 1 লিটার জলে কিন্তু আধা মিলি করে পুরো গাছ ভিজিয়ে দিবে। আর ওর সাথে তার একদিন পরে কিন্তু পটল গাছের ক্ষেত্রে বুস্টার 4 ব্যবহার করে দিবে, গাছের সমস্যা সব সমস্যার সমাধান হয়ে যাবে এবং গাছে পর্যাপ্ত পরিমাণ ফুল জালি চলে আসবে। তো আজকের আলোচনা এ পর্যন্তই ছিল। যদি আরো প্রশ্ন থেকে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবে। ধন্যবাদ সবাইকে।